নমস্কার বন্ধুরা, আজ রবিবার আর আজ মনসা পূজার বিশেষ তিথি, যা একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যেখানে দেবী মনসার পূজা করা হয়। মনসা দেবীর মন্ত্রগুলি এই পূজায় পাঠ করা হয়। আজ এই পর্বে মা মনসার একটি শক্তিশালী মন্ত্র জানা পাঠ বা শ্রবণ করলে দেবীর আশীর্বাদে সমস্যার সমাধান হয়, সর্পদংশনের ভয় দূর হয় এবং সন্তানের জীবন সুখী ও মঙ্গলময় হয়ে ওঠে। আজ যখনই সময় পাবেন অন্তত পাঁচ মিনিট এই মন্ত্র জপ বা শ্রবণ করুন। মনসা শব্দের অর্থ মনের চিন্তা। মনসা দেবীকে বিষহরি বা বিষহরা বা বিষ ধ্বংসকারিণী, নিত্যা, চিরন্তনী এবং পদ্মাবতী নামেও ডাকা হয়। তিনি ভগবান শিবের কন্যা এবং jaratkaru র স্ত্রী। তাহলে চলুন মা মনসাকে প্রণাম জানিয়ে ভক্তিভরে তার মন্ত্র জপ ও শ্রবণ করি। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকর্ষ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত।
আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকশ মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত।
আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম অজনি সম্ভবে মাতর্মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং বৃজিনার্তবাত। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাস্তুকেস্ততা jaratkaru মুনেঃ পত্নী মনসা দেবী নমস্তুতে।